আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যেটা দেখতেছেন এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজের বয়স আজকে 15 দিন। দেখেন আলহামদুলিল্লাহ। তো এই পেঁয়াজগুলো রোপণ করা হয়েছিল কাদা মাটিতে। এই যে দেখতে পাচ্ছেন, কাদা মাটিতে পেঁয়াজগুলো রোপণ করা হয়েছিল। এই বছর আমি 2.5 মণ পেঁয়াজ 11 শতক জমিতে লাগিয়েছি। তো এখানে আমি শুরুতে প্রতি শতাংশে 1 কেজি করে টিএসপি বা মাটি সার বলা হয় আমাদের শরীয়তপুর অঞ্চলে, পটাশ সার দিয়েছি 500 গ্রাম করে, আর ইউরিয়া দিয়েছি 500 গ্রাম 700 গ্রাম করে। এইভাবে প্রথমে লাগিয়েছি। সামনে অবশ্যই আরও সার দেব। তো দেখেন আমার পেঁয়াজের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যে 15 দিন বয়স, হ্যাঁ, এই যে এটা থেকে 5টা 4টা 5টা কলি হয়েছে। তো এই যে সকালবেলা সূর্য ওইদিকে হ্যাঁ উঠছে। আজকে নভেম্বর মাসের 21 তারিখ। তো অনেকেই প্রশ্ন করে, ভাই এই যে খড় দেন কেন, হ্যাঁ এগুলো তো পরিষ্কার করুন। এই যে দেখেন খড়, হ্যাঁ এই খড় দেওয়ার দুইটা কারণ রয়েছে। একটা হলো এই খড়ের কারণে মাটির যে আর্দ্রতা, সে আর্দ্রতা ধরে রাখে। দ্বিতীয় আরেকটি কারণ হলো এই খড় যদি না দেওয়া হয়, যেহেতু কাদামাটিতে আমরা রোপণ করি, এই কারণে দেখা যায় অনেক আগাছা জন্মায়। এই আগাছা যাতে কম জন্মগ্রহণ করে এই কারণে এই খড়গুলো দেওয়া হয়। দেখেন যেই জায়গা দেয়া খড় কম সেই জায়গা দেয়া দেখেন এখানে খড় বেশি, এখানে কোনো ঘাস নেই। এই যে এখান দিয়ে দেখেন খড় নাই, এই যে খড় নেই, এই যে দেখেন এই যে আগাছা, হ্যাঁ কত আগাছা, এই যে কত আগাছা হয়েছে দেখছেন। আরও এক জায়গায় আমি দেখাইতাছি, এই যে দেখেন এই দিক দিয়ে খড় বেশি, এই কারণে এখান দিয়া আগাছা একটু কম। বুঝে দেখেন ওই দিক দিয়া আগাছা বেশি হওয়ার কারণে কারণ ওখান দিয়ে খড় কম, একেবারে পাতলা পাতলা, এই কারণে আগাছা বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ তাআলা কি পরিমাণ দেয়। এখন পর্যন্ত আমি কোনো কীটনাশক বা ছত্রাকনাশক কোনো কিছুই ব্যবহার করি নাই। কিন্তু মাঝে মাঝে পেঁয়াজের রোগবালাই আমি বুঝি না। এই বছর প্রথম বাণিজ্যিকভাবে চাষ করেছি। এর আগে আমরা প্রতি বছরেই 2 কেজি 5 কেজি এরকম করে লাগিয়েছি নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। কিন্তু এই বছরেই বাণিজ্যিকভাবে একটু বেশি রোপণ করেছি। এই বছর যদি আলহামদুলিল্লাহ যদি ভালো হয়, যদি লাভবান হওয়া যায়, তাহলে ইনশাআল্লাহ আরও বেশি করে আগামী বছর করব। এই যে দেখেন, এই যে পুরাটা জমিন, এগুলো অন্য ফসল করব এবছর রেখে দিয়েছি। যদি ভালো ফসল হয় তাহলে পুরা জমিন এখানে মনে করেন 80 শতকের মতো জমি আছে, আমি মাত্র 11 শতক পেঁয়াজ লাগাইছি এবছর। পরীক্ষামূলকভাবে দেখি কী রকম হয়। যদি করতে পারি ভালোভাবে তাহলে ইনশাল্লাহ আগামী বছর আরও বেশি করে করার প্ল্যান আছে আর কি, যদি আল্লাহ করার তৌফিক দেয়। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি আমার পেজের আপডেটগুলো আমি দিতে থাকব। আজকে 15 দিন বয়স। দেখেন পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথগুলো। এই যে দেখেন একটা, এই যে একটা পোকা দেখেন, এই যে একটা পোকা, এই যে পোকা, বিভিন্ন পোকা লেগে থাকে। কীটনাশক দেওয়ার প্রয়োজন, ছত্রাকনাশক বা কীটনাশক দেওয়ার প্রয়োজন এখন বোধ করতেছি আমি যে অবস্থা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।